And go!
And go! क्या बात है! দশ বছরে বাগবাজারে, সেই বাগবাজারে।
বাগবাজারে। আরে দশ বছরে।
বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আছি এখন বাগবাজারে।
Barasat থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশের মাঝেরহাট লোকাল ধরে আমি পৌঁছে গেলাম বাগবাজার। ট্রেনের ভেতর ঘটি গরম ও বাদাম ভাজা খেতে খেতে পৌঁছে গেলাম স্টেশন থেকে হাঁটা পথে দু মিনিট পৌঁছে গেলাম বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব মাঠে। আর ওখানেই শুরু হচ্ছে উত্তর কলকাতার সবচেয়ে বড় ফুড ফেস্টিভ্যাল খাইবার পাস।
পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি আছি এখন বাগবাজারে। বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব এই ময়দানে। আর এখানেই শুরু হয়েছে খাইবার পাস, যেটা চলবে হচ্ছে পঁচিশ থেকে আঠাশ তারিখ অবধি, আর শুরু হবে দুপুর একটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি, এই চার দিন। আর গেট দিয়ে ঢুকতেই দেখুন ডান হাতে রয়েছে টিকিট কাউন্টার, আর যার টিকিটের মূল্য কুড়ি টাকা এবং টিকিট দেওয়া হচ্ছে দুপুর একটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি। টিকিটটা কেটে নিয়েছি, এবার এন্ট্রিটা করি। আর ঢুকেই প্রথম দৃশ্য এত সুন্দর, দেখুন। আর এই খাইবার পাস মেলা কিন্তু এবছর দশ বছরে পড়লো।
বাগবাজারে দশ বছরে সবার কি পেট খালি?
দশ বছরে বলা হয়
এত কম কেন হাততালি?
রাজ কৌশিককে একবার জোরে হাততালি হয়ে যাক।
কৌশিককে। And go! क्या बात है!
ওহো,
দশ বছরে বাগবাজারে, দশ বছরে
বাগবাজারে দশ বছরে বাগবাজারে,
সেই বাগবাজারে,
আরে দশ বছরে।
বাগবাজারে যারা দিচ্ছেন ঢাকের শব্দে
এই চারটে পাঁচটা দিন এই প্রথম কিন্তু উত্তর কলকাতায় হচ্ছে। আপনারা যদি পারফরমেন্স ঠিক না দিতে পারেন, আবার পরের বছর দক্ষিণে চলে যাবে।
One two three
One two three and go.
উড়িয়ে আকাশে আমরা রয়েছি এই খাইবার পাশে, তাই তো বলি বাগবাজারে।
দশ বছরে বছরে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। আহ, আমাদের লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিস এর মূল ব্যবসাটা কিন্তু আলাদা ছিল, ইভেন্ট ম্যানেজমেন্ট। তো যখন লকডাউন হয় তখন প্রথম তো ইভেন্ট ম্যানেজমেন্ট বন্ধ হয়, সেই জন্য তখন আমি এবং আমার বিজনেস পার্টনার আমার বিজনেস পার্টনার বলে যে কি করবি এখন, একটা কিছু করি চল। তো বরাবর খুব রান্না করতে ভালোবাসতাম, রান্নার বই জমাবার খুব শখ ছিল। তো সারা পৃথিবীতে আমার অনেক জায়গায় বেড়াবার সুযোগ হয়েছে, মনের প্যাশনটা রান্না করব, তার সদ্ব্যবহার করি। লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের জন্ম কিন্তু হয় এভাবে। আজকে খাইবার পাসে যে এসছি, এখানেও কিন্তু লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজ যে ধারণা নিয়ে জন্ম হয়েছিল তার তার থেকে বিচ্যুত হয়নি। আশা করবো সবার ভালো লাগবে, আসুন, নিমন্ত্রণ জানাই।
এটা কোন জায়গাকার খাবার?
কি কি দিয়ে দিতাম?
আনন্দ সাউথ ক্যালকাটার পরে নর্থ ক্যালকাটায় যে এসছে, এর জন্য আমি খুশি।
সামনে ঢুকছি। আচ্ছা,
শুধু কয়েকটা কথা মনে করে দিয়ে, আমার তো বয়স হয়েছে, আমাদের সময় মিত্র কাপে অ্যালেনের চিংড়ি, এগুলো কবিরাজি কাটলের, এগুলো সব এইখানকারই শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
মানে এবিপি আনন্দ এখানে এটা অর্গানাইজ করার জন্যে একটু দেরিতে এসছে, কিন্তু এটা চালু রাখুক।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're
আর এই উত্তর কলকাতার খাইবার পাশে কিন্তু প্রচুর লোক, তারা কিন্তু আনন্দের সহিত খাওয়া দাওয়া করছে। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু লোকে খাওয়া দাওয়া শুধু, সবার হাতেই প্লেট। উত্তর কলকাতার লোক কিন্তু খাবার প্রেমী।
Now the morning is the afternoon.
এর কাছাকাছি হয় হয়তো দক্ষিণ কলকাতায়, কিন্তু উত্তর কলকাতায় ফার্স্ট অ্যাটেন্ড করলাম। কাজের সূত্রে এখানে আসার পরে যখন জানলাম যে বাগবাজারে হচ্ছে, এখানে এসে খুব ভালো লাগছে। পরিবেশটাও খুব ভালো, খাবার দাবারও খুব ভালো। অবধি খেয়েছি কালীঘাটের আপনজনের চিকেন ললিপপ আর ফেলু মোদক থেকে মিষ্টি কিনলাম।
চিকেন ললিপপ।
আপাতত দেখছি বাকি দোকানগুলো ঘুরে। তাই।
আর এখানেই রয়েছে বকখালির ভেটকি মাছের বিভিন্ন item.
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be,
আর এখানেই রয়েছে কিন্তু,
we're gonna, we're gonna be two hearts running wild.
আর দেরি না করে চলে আসুন খুব শিগগিরই এই খাইবার পাস ফুড ফেস্টিভ্যালে। আর এই ফেস্টিভ্যালটা চলবে কিন্তু চার দিন, পঁচিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি অবধি।
এটা কি হচ্ছে? মাখা সন্দেশ। আর এই দেখুন এখানে কিন্তু লাইভ তৈরি করা হচ্ছে মাখা সন্দেশ। আর এত সুন্দর
Summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout.
এরকম সুন্দর সুন্দর খাবার কিন্তু অবশ্যই আপনিও খেতে পারেন। আর চলে আসুন কিন্তু এই খাইবার পাসে, বাগবাজার খাইবার পাস।
এই যে আপনি এটা কি খাচ্ছেন? কেমন? খুব সুন্দর।
আর আমার পেছনেই কিন্তু কৃষ্ণনগরের সেই বিখ্যাত সরপুরিয়া ও সরভাজা কাউন্টার, দেখুন লোকের ভিড়।
বলি বাবাকে দেখাই, তো বাবা বলে আজকেই আসবো। এমনি আমাদের রোববারে একটা প্ল্যান আছে আসার, তো আজকে এখানে আসার পরে এখন আপাতত চলছে, ঘুরে ঘুরে দেখবো কি কি ভালো লাগছে, সেগুলো সবই চলবে।
মুর্শিদাবাদের বিখ্যাত ছানার বড়া ও ঝুড়ির দই। আর এই দেখুন আনন্দ সুইটস। এটা কি আছে?
ছানা বড়া দশ কেজি।
আর এটা কিন্তু দশ কেজি ওজনের ছানার বড়া। দাম কি আছে? দশ হাজার টাকা। পারলেন তো রেড রোসে কিন্তু রয়েছে বিশাল বড় একটা অক্টোপাস। আর এই অক্টোপাস যদি আপনারাও খেতে চান চলে আসুন বাগবাজারের সবচেয়ে বড় ফুড মেলা খাইবার পাসে।
দাদা ভালো লাগে, আমার মায়ের বিশেষ করে খুব ভালো লাগে।
Seven one three two
একটা আর পিসটা একটু ভালো দেখে দেবেন।
আমাকে বলতে হবে না, তুমি তুমি খাও, তুমি খাও।
আমি দিচ্ছি, তুমি না আমাকে, আমার থেকে বেশি খেয়েছে কিন্তু।
না না না, বিনোদিনীতে একটা ডায়লগ।
এটা কি চকলেট পান? এটা ডার্ক চকলেট পান।
আচ্ছা ইয়ে এই পানগুলো একটু দাও।
ওটা দিচ্ছে তো, ওটা নিয়ে যাবি তো বাড়ি।
ও একটা ওটা দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ।
ওটা।
আর এত কিছু খাবার দেখে কিন্তু আপনারাও লোভ সামলাতে পারছেন না, আর যার জন্যই কিন্তু চলে আসুন এই বাগবাজার ফুড ফেস্টে। Explorer বিধানের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টস করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটা লাইক শেয়ার করুন।